নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখো, এটা হলো মনসা পূজার ভিডিও। মনসা পূজা গেছে প্রায় এক মাস মতো হয়ে গেছে। তো দেখো, এক মাস মতো হয়ে গেছে, আমার ফোনে ডিম পাড়ছে ভিডিওটা। ভিডিও ভিডিও করে রেখে দিয়েছি আমার ফোনে, অথচ ডিম পাড়ছে, বুঝলে? তো আমি এমন একটাই পাগল যে ভিডিও করলে সঙ্গে সঙ্গে নাকি আপলোড করি না সত্যি। তো অনেকেই বলে আমি নাকি পাগল। তো পাগল বললে না খুবই ভালো লাগে আমার। তো যে আমাকে পাগল বলে খুবই ভালো লাগে সত্যি। এটা আদরের ডাক একটা, যে পাগল। তা আমিও বলি হ্যাঁ পাগল, আমি সত্যি পাগল। তো দেখো রেডি হয়ে গেছে সব কিছুই, আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে দেখো নাড়ু, ভাঙের নাড়ু, খিচুড়ি, বড়াভাজি, খইয়ের উকড়া, আর এদিকে সব কিছু ফুল টুল সব ফুল বেলপাতা সব কিছু রেডি হয়েছে, ফলমূল সব কিছু রেডি হয়ে গেছে, পুরি পায়েস সুজি সব কিছু রেডি হয়ে গেছে, দেখেছো? তো আমি কেন জানি না ভিডিও করলে না সঙ্গে সঙ্গে আপলোড করি না, সারাদিন সবার লাইভে লাইভে দৌড়তে দৌড়তে তো জীবনটা শেষ, পাগলই হয়ে গেছি সত্যি। সকাল থেকে শুরু করি রাত পর্যন্ত সবার লাইভ লাইভ ঘুরতে ঘুরতে না পাগল হয়ে গেছি। তো কালকে আমার বর না বকাই দিয়েছে, সত্যি তুমি পাগল হয়ে গেছো। আমি কেন গো, মানে তখন বাজে রাত চারটা, উঠে কিনে মোবাইলটা চার্জ দিচ্ছি, মোবাইলও পড়ে গেছে, চার্জারও পড়ে গেছে। তারপরে বলছে এই তুমি না সত্যি পাগল হয়ে যাবে। আমি বলছি না না না, আমি পাগল কেন হবো? কারণ এত রাতে কি তুমি নাইট দিলে কি তুমি কমেন্ট করতে হবে? উঠে উঠে তুমি পাগলই হয়ে যাবে। আমি বলছি ঠিক আছে, পাগল হলে তুমি ভালো, পাগলের কোনো টেনশন নেই, খাওয়া দাওয়া লাগে না, কিছুই লাগে না, কিছু নেই, পাগলের টেনশন বলতে বস্তুই নেই। তো দেখো ঠাকুরের মালাটা কেমন লাগছে দেখো তো, সত্যি না আমার কাছে খুব ভালো লাগছে মালাটা। তোমাদের কাছে কেমন লাগছে নিশ্চয়ই জানাবে বন্ধুরা। দেখো আমার খুব ভালো লাগছে, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি বারবার। কেমন লাগছে বলো? আমার অনেক ভালো লাগছে আমার কাছে। কালকে বরের কাছ থেকে গাল খেলাম, গাল খেয়ে না খুব ভালো লাগলো, মিষ্টি মিষ্টি লাগলো যে সত্যি আমি পাগল হয়ে গেছি। কেন পাগল হয়ে গেছি? এই ইউটিউব করে করে মাথাটা গেছে, আরও কি জানি চলেই যাবে, চোখ দুটাও তো গেছেই, চোখও তো চলেই যাচ্ছে। আর এই দেখো মিষ্টি দই মানে সব কিছুই আছে ঠাকুরের জন্য, ঠাকুর খাবে, ঠাকুরের নাম কাম হলো আমাদের, ঠাকুরের নামের জন্য আনা হয়, আর খাওয়া তো মানুষেরই হয়, ঠিক না? তো দেখো সব কিছু রেডি হয়ে গেছে। আর পণ্ডিত এখনও আসে নাই, পণ্ডিত আসবে, সব রেডি করে রেখে দিয়েছি। তো পাঁচ রকমের মিষ্টি আছে এখানে, তো দেখো। আর আমি উঠেছি কয়টা জানো? পূজার দিন চারটায় উঠেছি, উঠে উঠে রেডি হয়ে তারপরে যে ফুলগুলো এগুলো এনেছি। চারটা যদি না না উঠে ফুল আনতে পারবো? আর ফুল কিভাবে এনেছি জানো?
এই ওয়ালের উপর দিয়ে গিয়ে এনেছি জানো, ওয়ালের উপর দিয়ে আমার দেওয়ার কী করছে, ও গেছে ঘুরতে, তো আমরা কিভাবে যাই? তারপরে ওয়ালের উপর দিয়ে গিয়ে পরে ব্যথাও পেয়েছি। বাপের জন্মে ওয়ালের উপর দিয়ে উঠি নাই, কিন্তু এই মনসা পূজার দিন না ওয়ালের উপর দিয়ে উঠে গেছি মা মনসার জন্য। উপর দিয়ে কীভাবে উঠেছি, আমার যা আগে উঠেছে তারপরে আমি উঠেছি, ও পরে গিয়ে ব্যথা পেয়েছে, আমিও ব্যথা পেয়েছি। ভাবছি যা আজকে যদি মরে যায়, মরে গেলে মরে গেলাম, তো ফুল তো আনতেই হবে। তারপরে দুপুর হয়ে গেলে ফুল তো পাবো না, এটা গ্রামের বাড়ি না টাউনের বাড়ি, ফুল পাওয়া যায় না, বুঝলে বন্ধুরা। তো ব্যথা পেয়েছি ওয়ালের উপর দিয়ে গিয়ে, বাপের জন্য ওয়ালে উঠি নেই, এই ফার্স্ট উঠলাম ওয়ালে।
দেবীন মন্না মহিনা শশধর অধরা চারুকান্তি বদান্যাং অংসারূঢ়াং কুলবিতবসনাং দেবিতাং চিত্তিকাময় মনেস্তা মণিকান্নি অনেকমণি নাগরত্নৈ বন্দেহং ষষ্ঠনাগ মুরব্রতবলাং বৃন্দাবরূপাং আস্তিকৃষ্ণ মহিমাত ভগিনী বাসুদেবতা দেবীত্তমলক্ষ্মী মনসা দেবী নমস্তুতে।
তো গেছি দুজনে সাহস করে, সত্যি চারোদিকে তো দেওয়াল, কোন দিকে যাব, দেওয়ার চলে গেছি ঘুরতে, তো আমরা পিছন দিকে চোরের মতো গেছি। সত্যি অনেক হাসি পায় ওটা ভাবলে জানো, অনেক হাসি পায়। তো ঠাকুর তুমি দেখো আমাদের কিছু হয় নাই, তুমি ধরেছো, পাশা ভেঙে যেতে পারতো কিন্তু কিছু হয় নাই, সত্যি তুমি ধরেছো। আর এই যে দেখো আমরা সবাই বসে গেলাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
নম এতানি সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সমাহত অর্ধনাগ সহিত ওম মনসা দেব্যৈ বিদ্মহে শিবপত্র্যৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ।
আমার পাশের বাড়ি কাকিমণি আর ওই পাশের বাড়ি একটা বউ, সবাই আমরা একসঙ্গে পুষ্পাঞ্জলি দিচ্ছি। আমার বর, আমি, আমার দু ছেলে সবাই একসাথে আছে। আর দেওর, এই যে দেওর দাঁড়িয়ে আছে, দেওর সবাই একসঙ্গে পুষ্পাঞ্জলি দিচ্ছি।
ওম নমঃ ষষ্ঠ ভবিষ্যতি
দেখো পণ্ডিত মন্ত্র বলছে, আমি যেমন পাগল আমার পণ্ডিত মশাই পাগল, সত্যি।
দদাতু।
দেখো কিভাবে আছে উলুমুলু হয়ে। এই পণ্ডিত একটু এরকমভাবেই থাকে, তো কিছু করার নেই, আগে থেকে আমরা করে এসেছি। আর যে পণ্ডিত দিয়ে করা হয় পূজা ওই পণ্ডিত দিয়ে করতে হবে, আর ছাড়া যাবে না।
এখানে অর্থনাগ সহিত মনসা দেব্যৈ
যদি উনি ছেড়ে দেয় তাহলে আমরা ছাড়তে পারবো, বুঝলে তো। পুষ্পাঞ্জলি দেওয়া হয় হয়েই যাচ্ছে প্রায়। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা কেমন লাগছে নিশ্চয়ই জানাবে বন্ধুরা। ভুল তো হতেই পারে, মানুষ বলতে ভুল, তো যদি ভুল হয়ে থাকে নিশ্চয়ই তোমরা ক্ষমা করে দিও।
দেবীন মন্না মহিনা শশধর বদনাং চারুকান্তি বদান্যাং হংসারূঢ়াং কুলবেতবসনাং দেবিতাং চিত্তিকমল মনেশাং মন্নকান্নি অনেকমণি নাগরত্নৈ বন্দাহং ষষ্ঠনাগ মুরগধ্বজবলা দেবী কামরূপা আস্তিকস্য মহিমাত ভগিনী বাসদেবতা নিরুত্তম মনলক্ষ্মী মনসা দেবী নমস্তুতে।
এই যে আমার দু ছেলে, ওইদিকেরটা বড়টা আর এদিকেরটা কিছু পড়ে না, যেটা ছোট ছেলে আর ওইদিকেরটা বড় ছেলে। তোমরা তো চিনোই না কোনটা আমার বড় কোনটা ছোট। ওরা দুই ভাই দেখেছো একসঙ্গে বসে আছে। তো ও কিছু পড়ে না, এভাবেই চলে এসেছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আমি ডাকার সঙ্গে সঙ্গে দৌড়ে চলে গেছে, কিছু পড়েনি, স্নান করেছে শুধু আর চলে গেছে। দেখো তো হয়ে গেছে পূজা,
ওম মনসা দেব্যৈ বিদ্মহে শিবপুত্রী ধীমহি তন্ন দেবী।
তোমরা দেখতে থাকো আর কি হয়েছে একটু দেখবে আর বলবে। এই যে যজ্ঞ করছে, যজ্ঞ তো হয়ে গেছে প্রায়, তারপরে ফোঁটা লাগাবে সবাই যজ্ঞ হওয়ার পরে। তো সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো সব সময় বন্ধুরা একটু পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল যারা যারা আমার ভিডিওটা দেখছো, তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। তো সবাইকে টাটা, ভালো থেকো, টাটা।